আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। স্ক্রিনে দেওয়া যে মুরগির বাচ্চার বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে নেওয়া বাচ্চা। আর বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে বাচ্চা নিলে কিন্তু সেটাতে অবশ্যই bogura poultry and hatchery sticker মারা থাকবে। দেখেন এখানে কিন্তু এই যে আমাদের মুস্কান ভাই মহিপাল মাল নেবেন ছয়শো বিশ মিশে পাবেন, সেটা কিন্তু অলরেডি বান্ডেল করা আছে। এখানে আরেক ভাই যে বাচ্চাগুলো নিয়েছেন সেটাও কিন্তু এখানে লেখা আছে সবার নাম হিসেবে, এবং কে কত পরিমাণ নিয়েছেন, কোন জায়গায় রিসিভ করবেন সেই হিসাব করে কিন্তু আমরা এভাবে মাল বান্ডিল করে রেডি করে রাখি। এবং এ দেখেন একটু লক্ষ্য করেন, এগুলো কিন্তু এখন পিক আপে উঠানো হবে। পিক আপে উঠানোর আগ মুহূর্তেও কিন্তু এই ভিডিওটা করা, এবং পিক আপে উঠানোর জন্য কিন্তু এই বাচ্চাগুলো বাচ্চাগুলো প্রস্তুত করা। দেখেন আমাদের অফিসের সামনে কিন্তু এগুলো রাখা আছে অলরেডি। এই যে দেখেন এখানে কিন্তু গাড়ি লোড হচ্ছে, লক্ষ্য করেন। আপনারা যে বাচ্চাগুলো অর্ডার করেন সেগুলোর কিন্তু নাম এবং চালান হিসেবে দেখেন এখানে একটু লক্ষ্য করেন, আপনাদের নাম অনুসারে আমরা চালান করি।
তারপরে কামরুল তিনশো ফেনী।
এই চালান অনুসারে কিন্তু বাচ্চাতে বাচ্চাগুলো গাড়িতে লোড দেওয়া হয় এবং সে অনুসারে কোনটা আগে নামবে এবং কোনটা পরে নামবে সেই হিসাবে কিন্তু গাড়িতে আমরা এভাবে উঠাই।
তারপরে জাকিরুলের আছে নিজের নামে চারশো আর দুইশো।
যেটা আগে নামবে সেটা কিন্তু আমরা পেছনে উঠাই, আর যেটা সর্বশেষে নামবে সেটা কিন্তু আমরা আগে উঠাই।
এ তারপরে আপনাকে ফেনীর মালগুলো
আর এভাবে কিন্তু প্রতিদিন আমরা বাচ্চাগুলো আমাদের যে রুট আছে এই রুট অনুসারে delivery দিতে দিতে চট্টগ্রাম সিটি গেট পর্যন্ত যাই। একটু লক্ষ্য করেন, এই যে গাড়ি লোড দেওয়া হচ্ছে, এখানেও কিছু বান্ডিল করা আছে, এগুলো কিন্তু উঠানো হবে নাম অনুসারে। আর আমাদের গোডাউনে কিন্তু সেম প্রসেসে আমরা এই যে দেখেন এখানে একটু খেয়াল করেন, এটা কিন্তু একটা লট, এক লটে বান্ডিল করা আছে, হয়তো এটাও কেউ অর্ডার করছে, তার নাম অনুসারে এখানে সবকিছু লিপিবদ্ধ করা আছে। আর আরেকটা জিনিস এখানে লক্ষ্য করেন, এটা কিন্তু আমাদের আরেকটা গোডাউন। এই গোডাউনে কিন্তু যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বাসে যাবে। বাসে যখন আমরা বাচ্চাগুলো পাঠাই তখন কিন্তু বাচ্চাগুলোর এক পাশে আমরা পিপার দিয়েই এবং ওপর দিকে কিন্তু একটা পলি দেওয়া থাকে। আর এই পলি দেওয়ার কারণ যে বাচ্চাটা বাতাস লাগে অসুস্থ না হয় বা নিউমোনিয়া না হয় বা যে কোনো রোগ হতে পারে, কিন্তু সেই জন্য কিন্তু আমরা এটা অলরেডি দেখেন এটা কিন্তু মোড়া মোড়ায় রাখা হয়েছে। আর এক পাশে কিন্তু এটা ফাঁকা রাখা হয়েছে এই দিক দিয়ে, যাতে বাচ্চার নিঃশ্বাস নিতে পারে এবং অক্সিজেন ঠিকভাবে সরবরাহ হয়। আর অক্সিজেন না পেলে কিন্তু বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে কিন্তু আমরা যেগুলো বাসে দেই বা বাসের ছাদে যাবে সেই সমস্ত বাচ্চাগুলো কিন্তু দেখেন একটু খেয়াল করেন, এক পাশে কিন্তু মানে যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু অর্ধেক কিন্তু মোড়ানো আছে পিপার দিয়ে, আর অর্ধেক কিন্তু ফাঁকা রাখা আছে বাচ্চা যাতে অক্সিজেন নিতে পারে। এই গোডাউনে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলো আমাদের বাসের মাধ্যমে পরিবহন হবে, রাতে যে বাসগুলো আছে সেগুলোতে যাবে। আর এখানে একটা বাচ্চা আছে দেখেন, এটা এটা কিন্তু কোনো পলিথিন বা পেপার দেওয়া নাই, এটা কিন্তু আমাদের পিক আপে যাবে। আর এই বাচ্চাটা নামবে কিন্তু দেখেন লেখা আছে চান্দুরা, চান্দুরা যাবে। চান্দুরা যাবে মানে এটা পিক আপে যাবে। যে জায়গাগুলোতে আমাদের পিক আপ যায় না সেই জায়গাগুলোতে কিন্তু আমরা বাসের মাধ্যমে দিই। বাসের মাধ্যমে নিলে কিন্তু অবশ্যই এইভাবে পেপার পলি দিয়ে আমরা বাধাই করে দিই, যাতে বাচ্চারা সুস্থভাবে এবং ভালোভাবে যেতে পারে। কারণ আমাদের লক্ষ্য কিন্তু একটাই, যে খামারিরা যেন ভালো বাচ্চা পায় এবং ঠিকভাবে হাতে বুঝে পায়। যারা কিন্তু বাসে বাচ্চা নেয় তারা কিন্তু ফুল টাকাটা আমাদের আগে দেয়। আগে দিলেও কিন্তু আমরা <coughs> একটা স্কোপ থাকে যে টাকা পাইছি, বাচ্চা পাক পাক বা না পায় না পাক, এমন কিন্তু না। আমাদের সব সময় চেষ্টা খামারিরা যেন ভালো বাচ্চা পায় এবং সঠিকভাবে তাদের কাছে পৌঁছে, যাতে এক পিস বাচ্চাও নষ্ট না হয়, সেই চেষ্টায় কিন্তু আমরা প্রতিদিন বাচ্চাগুলো এভাবে বাধাই করি এবং পৌঁছে দেওয়ার জন্য রেডি করে ঠিকভাবে কিন্তু চালান অনুসারে আমরা পৌঁছে দিই। আর যারা বাসে বাচ্চা নেন তাদের কিন্তু আমরা রাতেই বাসের সময় অনুযায়ী কিন্তু বাসের নাম্বারগুলো দিয়ে দিই। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আমাদের পিক আপে যাবে। চলুন দেখাই আপনাদের যে আমাদের পিক আপের লোড কতটুকু। এই দেখেন, এই যে পিক আপ কিন্তু লোড দেওয়া হচ্ছে। আর বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে বাচ্চা নিলে কিন্তু অবশ্যই বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির স্টিকার থাকবে। আর bogura poultry and hatchery স্টিকারবিহীন যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির বাচ্চা না। কারণ বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী থেকে বাচ্চা নিলে অবশ্যই আপনি সেখানে এই স্টিকারগুলো দেখতে পাবেন। আর স্টিকারে কিন্তু সুন্দরভাবে লেখা থাকবে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, এবং আমাদের যে নাম্বার দেওয়া আছে সেটা কিন্তু এখানে মিলিয়ে নেবেন আপনি, যে কোন নাম্বারে অর্ডার করছেন সেই নাম্বারটা ঠিক আছে কিনা। দেখেন লোড হচ্ছে। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, কোনো দালাল প্রতারক বা চক্র হাতে থেকে বাচ্চা না নিয়ে সরাসরি বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির স্টিকার দেখে এবং বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী থেকে বাচ্চা ক্রয় করবেন। সবসময় ভালো মানের বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।